শুভেচ্ছা স্বাগতম পাবনাবাসীর পক্ষ থেকে, ভাইয়ের পক্ষ থেকে আসসালাম শুভেচ্ছা। রফিক ভাইয়ের আগমন, শুভেচ্ছা স্বাগতম। আমির জামাতের আগমন, শুভেচ্ছা স্বাগতম। পাবনাবাসীর পক্ষ থেকে আসসালাম শুভেচ্ছা। জামাত ইসলামী বাংলাদেশ জিন্দাবাদ, জিন্দাবাদ। গর্বে আমার সোনার দেশ। নারায়ণ তাকবীর।
সম্মানিত রোকন ভাই ও বোনেরা, আমিরে জামাত মঞ্চে এসে আসন গ্রহণ করেছেন। আমাদের প্রোগ্রামের শৃঙ্খলার স্বার্থে আপনারা নিজ নিজ আসন গ্রহণ করুন। স্বেচ্ছাসেবক ভাইরা যার যেখানে দায়িত্ব আছে দায়িত্ব পালন করুন। মঞ্চেও যারা আছেন আসন গ্রহণ করুন। আপনাদেরকে আগেই বিনীতভাবে অনুরোধ করব, আমিরে জামাত একজন, লক্ষ কোটি সমর্থক আজকে বাংলাদেশ জামায়াতে ইসলামী। এখানে আড়াই হাজারের মতো রোকন ভাই বোন উপস্থিত আছেন, বিশেষ করে ভাইরা প্রায় দেড় হাজারের মতো। সবাই যদি হাত মেলাতে চান।
আল্লাহ পাক যে সময়টুকু আমাদের জন্য দিয়েছেন এটাকে আমরা।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
পুড়িয়ে হত্যা করেছে। জুলুম তো এমনি করেছেই।
ঘরে ঘরে পৌঁছিয়ে দিয়ে মজবুত সংগঠন কায়েমের মধ্য দিয়ে এই দেশে ইসলামী আইন চালু করা, আল্লাহর আইন এবং সৎলোকের শাসন চালু করার জন্য উপযুক্ত পরিবেশ তৈরি করার জন্য আমরা আমাদের ভূমিকা রাখিয়ে আহ্বান জানিয়ে আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।